বাংলাদেশে কর ছাড়ের দীর্ঘ মেয়াদ আছে। বাংলাদেশে প্রায়োরিটি সেক্টর যেটা নবায়নযোগ্য শক্তি, আইসিটি, ফার্মাসিউটিক্যাল দশ বছর করমুক্ত সুবিধা পায়। ভারত পাকিস্তানে সর্বোচ্চ তিন থেকে দশ বছর সেক্টর ভেদে। দুই নম্বর, রপ্তানিতে উচ্চ নগদ প্রণোদনা আছে। সফটওয়্যার রপ্তানিতে বিশ পার্সেন্ট নগদ প্রণোদনা, ভারতে পয়েন্ট ফাইভ থেকে চার দশমিক তিন পার্সেন্ট, পাকিস্তানে এক থেকে পাঁচ পার্সেন্ট। এসইজেড যেটা, সেখানে একশো পার্সেন্ট বিদেশি মালিকানা সম্ভব বাংলাদেশে, কোনো স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই। ভারতের নির্দিষ্ট সেক্টরে নিষেধাজ্ঞা আছে। নারী কেন্দ্রিক প্রণোদনা, দশ পার্সেন্ট নারী কর্মী নিয়োগে বিশ পার্সেন্ট কর রেয়াত পাওয়া যায়। প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশই কেবল এই সুবিধা দেয়। গ্রিন এনার্জিতে বিশেষ সুবিধা, সোলার প্যানেল আমদানিতে পঞ্চাশ পার্সেন্ট ভ্যাট ছাড়, নবায়নযোগ্য প্রকল্পে দশ বছর করমুক্ত। ভারত পাকিস্তানের ট্যাক্স হলিডে কম। আমরা তো জানি বন্ডেড ওয়্যার হাউসের সুবিধা আছে, রপ্তানিমুখী শিল্পের জন্য কাঁচামাল আমদানি শুল্কমুক্ত। ভারতে এটা আছে, কিন্তু খুবই জটিল প্রক্রিয়া। শ্রম খরচ সাশ্রয়ী, ন্যূনতম মজুরি বাংলাদেশে একশো বিশ ডলার মাসে, ভারতে দুইশো বিশ ডলার মাসে, পাকিস্তানে একশো পঞ্চাশ ডলার। এসইজেড এ করের হার, এসইজেড ভিত্তিক শিল্পে কর দশ থেকে বারো পার্সেন্ট, ভারতে এটা পনেরো থেকে আঠারো পার্সেন্ট, পাকিস্তানে এটা বিশ থেকে তিরিশ পার্সেন্ট। ফার্মাসিউটিক্যালসে যে এপিআই উৎপাদনের প্রণোদনা দশ বছর করমুক্ত, ভারতে এটা সীমিত সুবিধা। আপনি বিনিয়োগকারী হলে কই বিনিয়োগ করতেন, ইন্ডিয়ায়, পাকিস্তানে না বাংলাদেশে? বাংলাদেশের তরুণদের আমি তাই তৈরি হইতে বলি, বাংলাদেশে কাজ খুঁজতে আসবে ইউরোপ থেকে। বাংলাদেশে এই জন্যই থামাইতে চায় ইন্ডিয়া, এই জন্যই প্রফেসর ইউনূসের সরাইতে চায় তাড়াতাড়ি আমাদের বিজ্ঞজনেরা, আমাদের পলিটিশিয়ানরা, বুঝছাও? দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একচল্লিশ পুরা বদলে যাবে বাংলাদেশ। কেমনে বদলাবে সেটা বলতেছি, এটা শুরুটা করে দিয়ে যাইতে হবে প্রফেসর ইউনূসকে, এটা ফাউন্ডেশন করে দিয়ে যেতে হবে। জিয়ার আমলে বাংলাদেশ কেন সমৃদ্ধি অর্জন করেছিল জানেন? জিয়া নিজে সৎ ছিলেন। প্রধান নেতা সৎ থাকলেই বাংলাদেশের জন্য একটা বড় নিয়ামত। বাংলাদেশের এলিটদের লুটপাট যদি বন্ধ হয় তাহলে দেশ আগায় যাবে। প্রধান নেতা সৎ হইলে লুটপাট বন্ধ হয়। দুনিয়াতে বাণিজ্য হয় সম্পদ সৃষ্টির জন্য। যে দেশের সম্পদ যত বেশি সে দেশ তত বেশি অর্থনৈতিকভাবে মজবুত। এই পৃথিবীর সম্পদ তৈরি এখন স্টিল বা সিমেন্টের উপর দাঁড়ায় তৈরি হয় না, ডেটা বা আইডিয়ার উপর দাঁড়ায় তৈরি হয়। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একচল্লিশ এই সময়টা বাংলাদেশের জন্য ট্রানজিশনের যুগ। আমাদের এই সময় বাংলাদেশকে পুরা বদলাই দিতে হবে। কিভাবে বদলাবো? আমরা ব্যবসা বাণিজ্যের গ্লোবাল ট্রেন্ডকে বুঝা সেই ঢেউয়ের উপরে উঠে বসবো। শুধু অনুসরণ করলে হবে না, ট্রেন্ড সেটার হইতে হবে।